আমাদের যে talbij রোপণের কর্মসূচি, সে talbij রোপণের কর্মসূচি আমার শুরু হয়ে গেছে। আজকে আমার তৃতীয় দিন। তাই চেষ্টা করব এখানে আমি আজকে মোটামুটি 300 থেকে 400 পিস তালবীজ নিয়ে এসেছি। এবং এখানে একটি দেখতে পাচ্ছেন একটি সুন্দর পরিবেশ, ক্যানেল রয়েছে। ক্যানেলের ধারে ধারে আজকে আমি তালবীজগুলো রোপণ করে দেব। যদি এখানে 300 পিস তাল গাছের মধ্যে 100 পিস তাল গাছ হয়, তাহলে এখানকার পরিবেশটার পরিবর্তন চলে আসবে, এখানকার যে সৌন্দর্য সেটা আরও সৌন্দর্য আরও বেড়ে যাবে। কারণ এই ক্যানেলের ধারে যদি তাল গাছের সারি থাকে, তাহলে সেই সৌন্দর্য হয়তো আমরা যেটা কল্পনা করি সেটা বাস্তবে পরিণত হবে। তাই আমি চেষ্টা করব এইখানকার পরিবেশটাকে বাস্তবে পরিণত করার, এই প্রকৃতির যে সৌন্দর্য সেটাকে তুলে ধরা। তাই আমি বীজ রোপণ আজকে 300 পিস এখানে করে যাব। আমার টার্গেট এবার মোটামুটি 5000 talbij ropon, তার মধ্যে যতটা পারবো চেষ্টা করব, সম্ভব যতটা হবে আমার সাধ্য মতো। কারণ তালবীজ কালেকশান করা একটু সমস্যা, বিভিন্ন জায়গায় থাকে, সেখান থেকে কালেক্ট করতে হয়। চেষ্টা করবো আজকে এই 300 পিস তাল রোপণ করে দেওয়া। এই talbij ropon, বৃক্ষরোপণ, বীজ রোপণ, এই সকল কর্মসূচিতে আপনারাও এগিয়ে আসুন। কারণ আমরা সকলে মিলে এই প্রকৃতিকে বাঁচাই, প্রকৃতির প্রতি ধ্যান দেই। কারণ এই প্রকৃতি যদি আজ রক্ষা না করি, প্রকৃতির প্রতি যদি আমরা সচেতন না হয়, তাহলে আমাদের এই প্রকৃতি একদিন আমাদেরকে ধ্বংস করে দেবে। তাই আমরা ধ্বংস হওয়ার আগেই চেষ্টা করি এই পৃথিবীকে গড়ে তোলার। ধ্বংস তো সকলে করতে পারে, কিন্তু গড়ে তোলার ক্ষমতা আমাদের সকলের তৈরি করতে হবে, তবেই আমাদের এই প্রকৃতি বাঁচবে আর এই প্রকৃতির ভারসাম্য বাঁচবে। তাই এই ছোট্ট কর্মসূচি আমার, এই ছোট্ট কর্মসূচিটা যাতে সকলের কাছে ছড়িয়ে পড়ে এবং সকলে যাতে এই কর্মসূচিতে এগিয়ে আসে।
আমাদের 300 পিস যে talbij ropon সেটা প্রায় কমপ্লিট হলো, আমরা শেষ করলাম। আজকে একটু দেরি হয়ে যাওয়ার ফলে আমাদের একটু রোদ অনেক বেড়ে গেছে, তবুও আমরা চেষ্টা করলাম এই 300 পিস আজকে যে টার্গেট নিয়েছিলাম সেটা সম্পূর্ণ করার চেষ্টা করবো। আমার যে 5000 বীজ talbij রোপণের যে কর্মসূচি সেটা সম্পূর্ণ করার। আপনারাও এগিয়ে আসুন এই কর্মসূচিতে। এই প্রকৃতিকে রক্ষা করার তাগিদে আমাদেরকে মাঠে নামতেই হবে। মাঠে নামার জন্য সকলে এগিয়ে আসুন, সকলে সচেতন থাকুন, সহযোগিতা করুন, পাশে থাকুন, তাহলে আমরা প্রকৃতিকে জয় করতে পারবো। ধন্যবাদ।